Amazon rain forest এটা পৃথিবীর মধ্যে এতটাই বিশাল যে যেখানে বাংলাদেশের মতো ছত্রিশটা দেশ ফিট হয়ে যাবে। এই জঙ্গলে জিগোয়ার, রিন, অ্যানাকোন্ডার মতো ভয়ঙ্কর লক্ষ লক্ষ হাজার প্রজাতির বাস। আর এই জঙ্গলে এমন কিছু প্রজাতি রয়েছে যেগুলোর খোঁজ হয়তো এখন পর্যন্ত বিজ্ঞানীরাও জানে না। তাই তো এই অ্যামাজন জঙ্গলকে পুরো পৃথিবীর মধ্যে একটি রহস্যময় এবং ভয়ঙ্কর জঙ্গল বলা হয়ে থাকে। আর এই জঙ্গল এতটাই ঘন যে বৃষ্টি হলে বৃষ্টির পানি নিচে পড়তে বিশ মিনিটেরও অধিক সময় লেগে যায়। আর এই রেন ফরেস্টে লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার এতটাই গাছপালা দিয়ে আবৃত যে যেখানে এখন পর্যন্ত কোনো সূর্যের আলো নিচে পৌঁছায় নাই। তাহলে ভাবুন এই জঙ্গল কতটাই না ভয়ঙ্কর হতে পারে। শুধু তাই না, এই জঙ্গলে এমন কিছু আদিগোষ্ঠীর বসবাস রয়েছে, এগুলোর সাথে এখনো কোনো প্রকার পৃথিবীর মানুষের সাথে যোগাযোগ হয়নি। আর এই আদিগোষ্ঠীগুলো মনে করে তারা হচ্ছে পৃথিবীর মধ্যে একমাত্র মানুষ। কিন্তু এই অ্যামাজন ভয়ঙ্কর হলে এটাকে পৃথিবীর একটি পুরো ফুসফুস বলা হয়ে থাকে, কেননা এই অ্যামাজন থেকে পুরো পৃথিবীর প্রায় বিশ পার্সেন্ট অক্সিজেন পাওয়া যায়। আর এই রহস্যময় বন আমাদের গ্রহের প্রাণ রক্ষাকারী। অ্যামাজন রেন ফরেস্ট দক্ষিণ আমেরিকার নয়টি দেশে বিস্তৃত, আর এর সবচেয়ে বড় অংশ হচ্ছে ব্রাজিলে। এটি প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ পুরো ভারতের দেড় গুণ বড়। আর এই জঙ্গলের গাছপালা এতটাই বিশাল আর ঘন যে যার ফলে এগুলোকে মহাকাশ থেকে দেখা যায়, কেননা এখানে প্রায় তিরিশ লক্ষ হাজার প্রজাতির পোকামাকড় এবং চল্লিশ হাজার গাছের প্রজাতি। আর কিছু মানুষের মুখে মুখে শোনা যায় এই অ্যামাজনের রূপকথার গল্পের মতো কিছু চলন্ত গাছ রয়েছে, যেগুলো কতটা সত্য এখনো সঠিক ব্যাখ্যা জানা যায়নি। আর এই অ্যামাজনের নদী যা বিশ্বের দীর্ঘতম নদী বলা হয়ে থাকে, কেননা এই বনকে যদি আমরা গণনা করতে চাই তাহলে এই বনের মাঝ দিয়ে প্রায় চৌষট্টি হাজার কিলোমিটার পথ বয়ে গেছে। এখানকার বিখ্যাত প্রাণীদের মধ্যে আছে জাগুয়ার সল, পিঁপড়া ভাল্লুক এবং অ্যানাকোন্ডা সাপ। আর এই জঙ্গলে গাছের গায়ে পাতার নিচে এমনকি নদীর পানিতে নতুন জীব জন্ম নেয় প্রতিদিন। অ্যামাজন যেন প্রকৃতির এক বিশাল ল্যাবরেটরি। কেমন লাগলো এই অ্যামাজনের রহস্যময় আর অজানা এই তথ্যগুলো জেনে তা আপনারা অবশ্যই জানাবেন।